শেখ হাসিনা সরকার বারবার দরকার।
আরে ভাই, অপু বিশ্বাস দিদি এটা কি শুনাইল? প্রিয় অডিয়েন্স, অপু বিশ্বাস দিদি উনি বলছেন উনি রাজনীতি বোঝেও না, রাজনীতি করেও না। সাম্প্রতিক কিন্তু তিনি আদালত প্রাঙ্গণে এই কথাটি বলছিল। তো আমরা একটু ফিরে আসি, দেখি অপু বিশ্বাস দিদি কি বলে।
আমি একজন আওয়ামী লীগ কর্মী হিসেবে নিজেকে মনে করি। নির্বাচনে দাঁড়াচ্ছেন এই কথাটাই আসলে একটু ব্যাখ্যাটা অন্যরকম, মনোনয়ন ফর্ম কিনছি বা জমা দিচ্ছি এইরকম একটা কথা এসেছিল।
প্রিয় অডিয়েন্স, অপু বিশ্বাস দিদি আওয়ামী লীগকে সাপোর্ট করে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাপোর্ট করে, এগুলো তার তৎকালীন করা ভিডিও। তো এই অপু বিশ্বাস দিদি আর কি কি বলছিল সেই সময়ে আমরা আরেকটু শুনে আসব।
নৌকাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি, ওন করি এবং মাননীয় নেত্রীকে, আমাদের প্রাণপ্রিয় মমতাময়ী মা, ওনাকে আমি প্রচণ্ড পরিমাণ কি বলবো যে ফলো করি। আর সেই জায়গা থেকে আমি নিজেকে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে মনে করি, দাবিও করি।
প্রিয় দর্শক, অপু বিশ্বাস দিদি এইটুকু বোঝাইতে চেয়েছে যে তিনি সেই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ দুটাকে সাপোর্ট করে, সেই জায়গা থেকে তিনি একজন আওয়ামী লীগ কর্মী। তো অডিয়েন্স, আমরা আজকে আরও অনেক মজার মজার কিছু তথ্য দেখব যে এই দিদি কি কি করছিল এবং বর্তমানে এসে তিনি কি বলছে। শুধু সেখানেই নয়, অপু বিশ্বাস দিদি আওয়ামী লীগ থেকে বিশেষ আসনে অর্থাৎ সংরক্ষিত আসন থেকে কিন্তু নমিনেশন নিয়েছিল। সেই জায়গা থেকে তিনি নির্বাচন করতে চেয়েছিলেন, সেটা তিনি একটু গোপন রেখেছিল। তো আমরা এবার পরের পার্টে দেখব অপু বিশ্বাস দিদি পরবর্তী কি কি কার্যক্রমে অংশগ্রহণ করেছিল। চিত্রনায়িকা অপু বিশ্বাস আলোচিত এবং সমালোচিত তার বাস্তব জীবন এবং সর্বশেষ ফ্যাসিস্ট সরকারের আমলে তিনি রাজত্ব করার জন্য যে কার্যক্রমগুলো করছিল।